আমরা চলে আসলাম তিনশো ফিটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিঠা গুলতেছে, এই যে সুন্দর সুন্দর পিঠা হবে। তো এটাকে বলে কি পিঠা?
চিতই পিঠা।
চিতই পিঠা।
হ্যাঁ, আর এলো চাপটি, চাপটি দশ টাকা।
আর এইটা কি পিঠা? চাপটি কোনটা? এই যে চাপটি পিঠা, গরম গরম চাপটি পিঠা, যারা খাবেন তিনশো ফিটে চলে আসবেন।
হাঁস আছে, মুরগি আছে, গরু আছে।
এবার যে খাবারটা রান্না করে এই হলো আমাদের খালা, আসলে তাকে দেখতে পারবেন তিনশো ফিটে। খালা, আপনার এখানে আসলে কি কি পাবে খাবার বলেন তো?
চিতই পিঠা, চাপটি, হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, ভর্তা, তিন চার পদের ভাত রান্না করি, ভুনা খিচুড়ি রান্না করি, যে যেটা অর্ডার দেয় সেটাই রান্না করি। আমার এখানে হাঁস সেল যায় বিশ কি তিরিশটা হাঁস সেল যায় অনেক।
আচ্ছা, বিশ থেকে তিরিশটা হাট সেল যায়।
হ্যাঁ, অনেক লোকজন হয়, অর্ডার অর্ডার দেই, অর্ডার দিলে রান্না করে দেই।
এই যে দেখতে পাচ্ছেন অনেক দর্শক পাচ্ছে।
তারপরে যে যদি ভাত খায় তো ভাতও রান্না করে দেই, ভুনা খিচুড়ি খেলে ভুনা খিচুড়ি রান্না করে দেই।
আচ্ছা আচ্ছা
আমার এখানে অনেক লোকজন আসে। ধন্যবাদ।
আচ্ছা, একটা মানুষ আসলে কয় টাকা সে খেতে পারবে আপনাদের এখানে?
এটা তো মানুষের হ্যাঁ যায় খেতে আসে তার উপর নির্ভর।
হ্যাঁ,
হ্যাঁ, খানার উপরে নির্ভর।
না, খাইয়া ভাই একদম খালি করে লাইছে একবারে। এই যে দেখেন, এই যে। আচ্ছা, একটা হাঁসের মাংস কত করে খালা?
চিতই পিঠা দিতে
আর দুইশত পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
আর এই রুটি দশ টাকা করে না? যেটাই একই দাম, দশ টাকা করে।
চিতই পিঠা চাপটি একই দাম। হ্যাঁ,
তো আপনারা যেটাই খাবেন দশ টাকা করে দাম, এবং হাঁসের মাংস আড়াইশো টাকা। আর অন্য অন্য যে বল তিনশো টাকা মুরগি।
মুরগির মাংস তিনশো টাকা। হ্যাঁ, মুরগি তিনশো। ভাত রান্না করি এক কেজিও খায়, দুই কেজিও খায়, এটা হলো আপনাদের উপরে নির্ভর।
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ একদম ফুল আস্তা হাঁসটা নেয় তাহলে কত টাকা পড়বে
কত টাকা? বারোশো টাকা পরে, এগারোশো টাকা পরে, বারোশো টাকা পরে খুশি।
একটা হাঁস? খুশি। আচ্ছা আচ্ছা
আবার এরকমই যে আবার যদি খাইয়া যদি হ্যাগো কাছে শান্তশিষ্ট হয় তাহলে আমার বকশিস দিয়ে যায়।
আচ্ছা, আলাদা আলাদা এটা।
হ্যাঁ, আলাদা বকশিস দেয়।
তো আপনাদের এখানে নাম্বার আছে, যারা নিয়ে যদি তাদেরকে চান অর্ডার দিতে পারেন। যখন আসবেন এক ঘন্টা আগে ফোন দিবেন বা দুই ঘন্টা আগে খালাকে, খালা সম্পূর্ণভাবে একদম রেঁধে বেঁধে আপনাদের জন্য রেখে দিবে। আপনারা আসবেন, গরম গরম শুধু পিঠাগুলো বানাই আপনাদের সামনে দিবে, আপনারা খেতে পারবেন। হ্যাঁ, এটার নাম কি?
কুমিল্লা পিঠার ঘর, ওই যে আছে ওই যে
দোকানের নামটা হলো কুমিল্লা পিঠাঘর। আচ্ছা, ওটা আমি দেখাবো। কুমিল্লা, হ্যাঁ, লোকেশনটা হলো কুমিল্লা পিঠাঘর।
বরিলা চত্বর, বারো নম্বর
জি জি জি,
বারো তেরো নম্বর সেক্টর,
সেক্টর,
বারো নম্বর সেক্টর।
বুড়িলা চক্কর, বুড়িলা বুড়িলা।
বারো নম্বর সেক্টর, বরিলা চত্বর, কুমিল্লা পিঠাঘর।
জি, এই যে, আচ্ছা, আমরা একটু দোকানের লোকেশনটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছোট্ট তিনটা চুলায় খালা রান্না করতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম খুবই ইজিলি। আপনারা যদি এখানে কমপক্ষে পঞ্চাশ জনের মতো বসতে পারবেন, সেই সেট আপটা কিন্তু এখানে করা আছে। জি, কতজন সেট আপ দেওয়া আছে, আপনারা কতজন একসাথে বসাতে পারবেন? চল্লিশ থেকে পঞ্চাশ জন বসাতে পারবেন। এই যে দেখেন, শুরুতে ঢুকতে দেখবেন এই যে দুইটা কয়টা গাছ আছে, গাছে আশেপাশে আসলে দেখবেন জি কুমিল্লা পিঠাঘর।
গাছ আছে চার পাঁচটা। পিঠাঘর,
এই যে দেখেন খুবই সুন্দর একটি ঘর, এই হলো কুমিল্লা পিঠাঘর।
সাইনবোর্ডটা দেখাই দেয়।
এখানে আপনারা আসবেন এবং খালারাতের হাঁস পিঠা ও চাও বিক্রি হয়, সকল ধরনের চাও পাবেন এবং আচ্ছা, এবং হাঁস পাবেন, মুরগি পাবেন, গরু পাবেন।
চা আছে, মালাই চা আছে।
এবং আপনারা যদি কোনো জিনিস অর্ডার দিতে চান, অর্ডার দিয়ে খেতে চান, সেটাও তাদেরকে এখান থেকে নাম্বার নেবেন, ফোন দিয়ে বলবেন, দুই ঘন্টা আগে সময় দিবেন তাদেরকে, তারা সুন্দরভাবে আপনাদের জন্য রান্না করে রেখে দিবে। তো এই হলো কুমিল্লা ঘর থেকে আজকের আমাদের একটি ছোট্ট ইনফরমেশন দিলাম আপনাদেরকে। তো দর্শক যারা আসবেন অবশ্যই কুমিল্লা ঘরে হলে একবার হলেও আসবেন, এখানের খাবার একবার হলেও খাবেন খালারাতে, তারপরে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। Thank you.